আপনি জানেন কি, কাপড়ের গভীরে লুকিয়ে থাকা কঠিন ময়লাগুলো এবং ছোটখাটো দাগকে ধ্বংস করে কাপড়কে সুপার পরিষ্কার সহ অল্প পাউডারে অধিক ফেনার মাধ্যমে বেশি পরিষ্কার করে কোন ডিটারজেন্ট পাউডার? তবে আজ জেনে নিন। মনে রাখবেন, হাড়ভাঙা পরিশ্রম করে আপনি যে টাকা আয় করছেন সেই পরিশ্রমের টাকা যেন বিফলে না যায়। এ কারণেই বাজারে এসেছে সুপার ক্লিন বিডি নামের ডিটারজেন্ট পাউডার। তাই তো প্রত্যেক গৃহিণীদের পছন্দের তালিকায় আজ স্থান করে নিয়েছে সুপার ক্লিন বিডি ডিটারজেন্ট পাউডার। আপনার নিকটস্থ দোকান থেকে আজই এক packet সুপার ক্লিন বিডি ডিটারজেন্ট পাউডার সংগ্রহ করে ব্যবহার করে দেখতে পারেন।
ভাই, সুপার ক্লিন আছে না?
আছে ভাই, অন্যটা নেন।
না, ওইটাই দেন, ওইটা একটু ভালো ব্যবহার করছি।
আধা কেজি।
আধা কেজি। ঠিক আছে, এটা ব্যবহার করছি মোটামুটি ভালোই।
খুবই ভালো, এটা পুরো, এটা খুবই ভালো।
বরিশালের গৌরনদী, উজিরপুর ও আগৈলঝাড়া উপজেলার সম্মানিত ব্যবসায়ীগণ প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্থানীয় ডিলারের ব্যবহৃত 01306088995 এই মোবাইল নাম্বারে। ক্রেতা সন্তুষ্ট হলেই আমাদের এই প্রচারণা সার্থক হবে।
খুব ফেনা হয়েছে, খুব ফেনা।
আমরা সবাই কি করবো? সুপার ক্লিন ব্যবহার করবো। ঠিক আছে?
আমি সুপার ক্লিন ব্যবহার করছি। এটা অন্যান্য পাউডারের তুলনায় অত্যন্ত গুণগত মান ভালো। কাপড় খুব দ্রুত পরিষ্কার হয়, কাপড়ের রং অটুট থাকে। আপনারা সবাই নিঃসন্দেহে এই সুপার ক্লিন ব্যবহার করতে পারেন।
আমি সুপার ক্লিন ব্যবহার করছি, এতই পরিষ্কার যে আমি এটা ব্যবহার করে নিজেই প্রমাণিত হয়েছি এবং কাপড়ের উজ্জ্বলতা বজায় রাখে, কাপড়ের দাগ বের করে নিয়ে আসে। আমি সকলকে ব্যবহার করার জন্য অনুরোধ জানাচ্ছি।